জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত ফান সিটি অ্যামিউজমেন্ট পার্ক ও রিসর্ট। অভিযোগ, ফান সিটি রিসর্টের মালিক জিয়াউর রহমানের কাছ থেকে নির্বাচন তহবিলে মোটা টাকা চাঁদার দাবি করে লাগাতার চাপ দিচ্ছিলেন স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি পৃথ্বীরাজ ছেত্রী ও ব্লক সভাপতি প্রেম ছেত্রী ওরফে কাজী পান্ডে। জিয়াউর রহমানের দাবি, তিনি তার সাধ্যমতো 17,000 টাকা দিয়েছিলেন, কিন্তু এই পরিমাণ টাকা নিয়ে তাদের দাবি মতো না হওয়ায় ফেরত দিয়ে দেন তৃণমূল নেতারা। এরপর গত 21শে এপ্রিল তার রিসর্টে দলবল নিয়ে আসে তৃণমূল নেতা। রিসর্টে অস্ত্র নিয়ে ঢুকে কর্মীদের অশ্লীল গালিগালাজ ও চমক ধমক দিয়ে বের করে দেয়। এরপর গেটে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়, একই সাথে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ফলে রিসর্ট ও বিনোদন পার্ক বন্ধ হয়ে যায়। অভিযোগ, বিষয়টি নিয়ে তারা বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করলে রিসিভ কপি দেওয়া হয়নি। এরপর জিয়াউর বাবু গত 22শে এপ্রিল জলপাইগুড়িতে এসে পুলিশ সুপার ও ডিএম এর দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ করেন, কিন্তু তার সমস্যার সমাধান না হওয়ায় তিনি কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের দ্বারস্থ হন। বুধবার মামলাটি ওঠে বিচারপতি রাজা বসু চৌধুরীর এজলাসে। মামলা শোনার পর বিচারপতি পুলিশের কাছে রিপোর্ট তলব করেন। মামলাকারীর আইনজীবী গোপাল শাহ বলেন, নির্বাচন তহবিলের নামে তৃণমূলের পক্ষ থেকে আমাদের মক্কেলের কাছে মোটা টাকা দাবি করা হয়। উনি সেই টাকা দিতে অস্বীকার করলে আমার মক্কেলের অ্যামিউজমেন্ট পার্কে তালা লাগিয়ে দেওয়া হয়। এরপর পুলিশকে অভিযোগ করলে পুলিশ পদক্ষেপ না করায় আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। আজ ওই মামলা শোনার পর পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করছে তা জানতে চেয়ে বিচারপতি রাজা বসু চৌধুরী পুলিশের কাছে রিপোর্ট তলব করেছেন। সরকারি আইনজীবী দেবশ্রুতি বসু বলেন, রিসর্টে তালা সংক্রান্ত একটি মামলায় মাননীয় বিচারপতি রাজা বসু চৌধুরী আজ বানারহাট থানার আইসির কাছে রিপোর্ট তলব করেছেন। রিপোর্ট না এলে বোঝা যাচ্ছে না আদৌ কি রিসর্টে তালা দেওয়া হয়েছিল কিনা, পাশাপাশি এখন কি অবস্থা রয়েছে সেখানকার। তাই আগামী সার্কিটে পুলিশকে এই রিপোর্ট পেশ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি। রিসর্ট মালিকের কাছে কিভাবে টাকা চাওয়া হলো শুনুন।
আজকে এই মামলায় অনারেবল জাস্টিস আইসি বানারহাট পিএসকে উনি যে অভিযোগ করেছিলেন যে ওনার অ্যামিউজমেন্ট পার্কটাকে লক এন্ড কি করে দেওয়া হয় বেআইনিভাবে এবং ওনার কাছ থেকে হিউজ অ্যামাউন্ট অফ মানি চাওয়া হয় in the name of collection of election fund. উনি কমপ্লেন করেছিলেন, কিন্তু আইসি বানারহাট রিফিউজ করেন। তারপরে উনি এসপিকে কমপ্লেন করেন, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি কমপ্লেন করেন, বাট নো, কোনো স্টেপ নেওয়া হয়নি। তারপরে উনি বাধ্য হয়ে রিট ফাইল করেছিলেন। আজকে শুনানি হলো, শুনানি শুনে নিয়ে আজকে Honourable Justice courtroom number 3, Raja Basu Chowdhury Honourable Justice, ওনার এজলাস শুনানি।
আজকে কার এজলাসে শুনানি হলো?
উনি আইসি বানারহাটকে ডাইরেকশন দিয়েছেন যে উনি রিপোর্ট নেক্সট সার্কিটে পেশ করতে in the form of affidavit। তারপরে নেক্সট হিয়ারিং নেক্সট সার্কিটে ওটা হবে।
আচ্ছা, মানে রিপোর্ট তলব করলো পুলিশ?
রিপোর্ট তলব করলো।
আমার নাম গোপাল শাহ, অ্যাডভোকেট, সার্কিট বেঞ্চ, জলপাইগুড়ি।
কেস আজকে উঠেছিল আমাদের, আজকে রায়দান ছিল, সেখানে বেটারই করেছেন উনি। অন্য আজকে আদালত যেটা মনে করবে সেটাই করবেন, ওনাদের রায় তো আমরা মাথা পেতে নিতে বাধ্যই হব। তো ওনারা আজকে পুলিশ যে এতদিন কোনো অ্যাকশানই নিচ্ছিল না, নিষ্ক্রিয় ছিল, কোনো রকম ইনকোয়ারি করেনি, কোনো কিছু করেনি, চুপচাপ বসেছিল আমাদের কমপ্লেনের পর, সেইটা যে মানে কেন বসেছিল তার যে রিপোর্টটা তলব করেছে, এতে আমি খুশি। এতে খুশি যাতে রিপোর্টটা দেয় বা কেসটা স্টার্ট করে, কেস স্টার্ট করে ওনারা রিপোর্ট জমা করুক, নেক্সট শুনানিতে বোঝা যাবে যে কী হলো রায়টা। আমার নাম শেখ জিয়াউর রহমান, আমি ডুয়ার্স ফান সিটির কর্ণধার।
এটাতে এখনো পর্যন্ত জাস্টিস রাজা বসু চৌধুরী উনি একটা রিপোর্ট কল ফর করেছেন, রিপোর্টটা আসুক, আগামী সার্কিটে হচ্ছে ম্যাটারটা রয়েছে। তা আসলে আইসির কাছে, আইসি বানারহাটকে বলেছেন রিপোর্ট দিতে, রিপোর্টটা দিলে আমরা বুঝতে পারবো যে কী হয়েছে অ্যাকচুয়ালি ম্যাটারটা। কেসটা ছিল একটা ওই রিসোর্টের মধ্যে তালা লাগানো রয়েছে, এটাই হচ্ছে ওনার মেন হচ্ছে অ্যালিগেশন। তো রিপোর্ট না আসলে আমরা কিছুই বুঝতে পারছি না আদৌ কি সেখানে কোনো তালা লাগানো হয়েছে কি হয়নি। তো পুলিশ রিপোর্টটা দিলে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি এক্স্যাক্ট ঘটনাটা কী রয়েছে। নেক্সট সার্কিটে রয়েছে।